নমস্কার, আমি Soma. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 10টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। মেয়ে স্কুলে যাবে বলে ওকেই রেডিটা করে দিচ্ছি। চুলটা তো বেঁধে দিতেই হয়, কেননা দুদিকে চুলটা বেঁধে দিয়ে আবার ফিতে দিয়েও বেঁধে দিতে হয়, তো সেটা তো ওরা একা একা পারবে না, তাই ওকে রেডি করিয়ে দিই প্রত্যেক দিনই। আর ওকে এই মুহূর্তে এখন রেডি করিয়ে দেবো, তারপরে এদিকের কাজগুলো করব। সকালবেলা খানিকটা কাজ হয়েছে, তবে এখনও কিছু বাকি রয়েছে। আজকে সকালে ভাত করেছিলাম, তো বাবা আর মেয়ে দুজনেই ভাত খেয়েছে। ও খেয়ে কাজে বেরিয়েছে আর মেয়েটাকেও আজকে ভাত দিয়েছি। তো ও খেয়ে স্কুলে চলে যাবার পরে তারপরে আমি এদিকের কাজগুলোই সারছিলাম। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা কত বাজে, মাঝে মাঝে হালকা হালকা বৃষ্টিও পড়ছে আর একদম তো আকাশ পুরোই মেঘলা। দুদিন বেশ রোদ্দুরটাও দিল ভালো, আর ঠান্ডাটাও তো একদমই কমেও গেছিলো। তো আজকে আবার মেঘলা করেছে, বৃষ্টি পড়ছে, আবার যেন শীতটা একটু একটু বাড়ছে। এই বাচ্চা দুটো কুকুর বাচ্চাগুলোকে নিয়ে অনেকক্ষণ ধরেই খেলা করছে। প্রথমে তো বেশ কিছুক্ষণ ধরে মারছিল, তো যাই হোক আমি ভাবলাম মনে হয় মারতে মারতে কামড়িয়েই দেবে। অনেকবারই আমিও জানলা দিয়ে বলছিলাম মারিস না মারিস না। তো যাই হোক এদিকের কিছু কাজ সেরে নিয়ে তারপরে এখন আমাদের টিফিনটাই করতে এলাম। সকালে তো বললামই যে ভাত করেছি, তো ওরা ভাত খেয়ে গেছে। আর এখন আমাদের জন্য একটু সুজি বানিয়ে নিচ্ছি। আজকে আমরা সুজি আর মুড়ি দিয়েই খাওয়া হবে। আজকে ওয়েদারটাও ভালো নেই বলে বৃষ্টিও পড়ছে মাঝে মাঝে, আর আকাশটা তো পুরো মেঘলাই, তাই আমার কাজটাও আর নেই, কেননা আমার কাজটা তো রোদ্দুরেরই, আর রোদ্দুর না হলে আমার কাজটাও হয় না। আর সেই জন্য কাজেরও খুব একটা চাপও নেই। অন্যদিন ওই কাজটা করতে হয় বলে সংসারের কাজগুলো খুবই তাড়াহুড়োর মধ্যেই করি, তাই আজকে একটু আস্তে ধীরেই কাজগুলো করছি। একবার ভাবলাম কিছু জামা কাপড় কাচি, তো আবার দেখছি ওয়েদারটাও ঠিক নেই, তো জামা কাপড় কাচলে শোকাবেও না, আর তাছাড়া সেইভাবে মেলারও জায়গা নেই, তাই জন্যই আর কাচলাম না। এমনি স্নান করে চলে এসেছিলাম কাজগুলো সেরে। আর এই তো সুজিটা আমার হয়েও গেছে, আর সুজিটা করে নিই তারপরে আমরা সবাই মিলে টিফিনটা খেয়ে নিয়েছিলাম। সুজি দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে, আর মিষ্টি মিষ্টি সুজি মুড়ি দিয়ে মাখিয়ে খেতে খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে আমার কাছে। টিফিনটা খেয়ে নিয়ে তারপরে আবার দুপুরের রান্নার জোগাড়। তো কালকে রাত্রিরে দেখলাম কিছু বাজার করে এনেছে, তো সেই বাজারগুলোই গুছিয়ে নিচ্ছি। আর আমি আগের দিনকে বলেছিলাম যে একটু শাক পেলে নিয়ে এসো, তো ও বাবা দেখি কি শাক আনতে বলেছি বলে ও বাজারে যত পালং শাক ছিল মনে হয় সবটাই তুলে নিয়ে চলে এসেছে। এখানে 4-5 আটি দেখছি পালং শাক। তো ভাবছি এই অদিনে এখন বুড়ো পালং শাকও খেতে ঠিক তেমন একটা মনে হয় ভালোও লাগবে না, আর এই এখন এত কেউ পালং শাক আনে, দেখে তো বেশ মাথাটা একটু গরম গরম লাগছিল যে এত পালং শাক আনার কি দরকার ছিল, দু আঁটি আনলেই হয়ে যেত। এই সময়টা পালং শাকটা অতটা ভালো লাগে না, পালং শাক যখন নতুন সবে ওঠে তখন খেতে বেশি ভালো লাগে। তো আর কি করা যাবে, এনেছে যখন খেতে তো হবেই। তো আজকে দু আঁটি করবো, তো ভাবছি রেখে দেবো দু আঁটি, কেননা চার আঁটি তরকারি করলে খেতে আর একদমই ভালো লাগবে না। এমনিতে বাজারে তেমন একটা কিছু ছিল না, ওই তো দুটো মূলো এনেছে, এখন আবার বুড়ো মূলো, সেই মূলো এনেছে, শিম, বেগুন আর একটা ফুলকপি, এই ছিল বাজার আজকে। আর প্রত্যেক দিনই রান্নার একটা ভীষণই চাপ থাকে, যদি রান্নার ঠিকঠাক জোগাড়টা থাকে তাহলে অতটা চাপ লাগে না, আর রান্না যদি তেমন কিছু জোগাড় না থাকে, মানে ভাবনা চিন্তা করতে করতেই অর্ধেকটা সময় চলে যায় যে কী রান্না করব, কী দিয়ে ভাত খাওয়া হবে, এইরকমই একটা চিন্তাধারা থাকে। আর এই চিন্তাটা কিন্তু সব গৃহিণীদেরই কম বেশি থেকেই থাকে, তাই না? আর এই রান্না করাটাও কিন্তু সংসারের সবথেকে বড় কাজ হিসাবেই মানা হয় যে রান্না করতে হবে। রান্না যদি না থাকে মনে হয় যেন কোনো কাজই নাই সংসারে, এই তো এইটুকুনি কাজ হচ্ছে। আর রান্না যদি থাকে মনে হয় যেন কত কাজ, অনেক কাজ রয়েছে। তাছাড়া রান্না করাটা কিন্তু খুব একটা খারাপ কাজও নয়, খুব ব্রেন দিয়েই কাজটা করতে হয়। বাজার তো সবাই করে আনে, কিন্তু সেই বাজারটাকে গুছিয়ে রান্না করাটাও তো একটা মানে চিন্তা থাকে যে কি রান্না হবে আর কীভাবেই বা রান্নাটা করব, যেই রান্নাটা করব সেটা দিয়ে যেন সবাই খেতেও পারে, এই রকম একটা চিন্তাধারা নিয়েই কিন্তু রান্নাটা করতে হয়। যাই হোক, কথা বলতে বলতে রান্নাটা আমার বেশ খানিকটা এগিয়ে গেছে। একদিকে একটু ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধ, আর এই তো এদিকে একটু আলু আর বেগুন ভেজে নিলাম, আর এই তো পালং শাকের তরকারিটাই করে নেবো। যেই সব সবজিগুলো এনেছিল, শিম, বেগুন, আলু, মূলো, তো এই সব দিয়েই পালং শাকটা করে নিলাম। নিরামিষভাবে করছি বলে একটু বড়িও দিলাম, আর তারপরে একটু মিষ্টিও দিলাম, কেন শাকেতে একটু মিষ্টি দিলে খেতেও বেশ ভালো লাগে। মশলা তো কিছুই দিইনি, শুধু ওই তো পাঁচ ফোড়ন আর তেজপাতা আর কাঁচা লঙ্কা, এই হলো পালং শাকেরই মশলা। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তরকারিটা নাবিয়ে আর ডালটাকেও ফোড়ন দিয়ে নিলাম। আজকে টমেটো আর ধনেপাতা দিয়ে ডাল করলাম।
পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করার থেকে আমার কাছে মনে হয় এইরকম টমেটো ধনে পাতা দিয়ে ডাল করলে বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো যাই হোক, এই মুহূর্তে রান্নাবান্নাও সারা হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে, সমস্ত কাজবাজও হয়ে গেছে। তো বাইরের ওয়েদারও ভালো নয়, বৃষ্টিও পড়ছে, তো কি করব আর এখন একটু ভাবলাম রেস্ট নেওয়া যাক। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মনে হচ্ছে বেশ একটু চাপাচুপি দিয়ে শুলেই ভালো লাগবে, আর তাই সেটাই করতে এলাম। এইরকম শীতের দুপুরে আর কম্বল চাপা দিয়ে শুতে কিন্তু দারুণ লাগে। শুয়েছি বলে ঘুমাবো কিন্তু এটাও সব দিন হয় না, মাঝে মধ্যে ঘুম হয়, আবার সব দিন ঘুমটাও আসে না। এমনি শুয়ে থাকি মানে চাপা দিয়ে শুয়ে শুয়ে একটু ফোনটা ঘাঁটলাম, এইসবই। আর তাছাড়া দুপুরে তো সব দিন শোয়াও হয় না, কেন বাইরের কাজটা যখন করি তখন তো শোয়া মাথায় থাকে। ওই সকালে যখন ঘুম থেকে উঠি আবার সেই রাত্রিরে 11টার পরে আবার বিছানাতে ওঠার সময় পাই। তো যেদিনকে কাজটা থাকে না সেদিনকে ওই একটু রেস্ট নেওয়া হয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।